আমরা এবার রাজপুর সোনারপুর পৌরসভার এমন একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে বিজেপির যারা নেতৃত্ব আছে এই ওয়ার্ডে তাদের একটা ঘৃণ্য চরিত্র উঠে আসবে। এই যে আমার সামনে একজন মহিলা রয়েছেন, এই মহিলা সকালবেলা তার SIR এর ফর্ম তুলতে গেছেন এবং সেই সময় কপিল দেব পণ্ডিত নামে একজন বিজেপি সমর্থক বা এখানকার কোনো একজন নেতৃত্ব হবেন, তিনি হঠাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং সোনারপুর উত্তরের যিনি বিধায়ক ফিরদৌসি বেগম তথা এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর দেবব্রত মণ্ডল অর্থাৎ সুমন, তাদেরকে সবাইকে গালিগালাজ করতে শুরু করেন। গালিগালাজের কোনো কারণ আছে বলে আমাদের জানা নেই, কিন্তু ওনার মনে হয়েছে গালিগালাজ করবেন, করতেই পারেন। সেই সময় প্রচুর মানুষ এই SIR এর ফর্ম তুলতে গেছেন, তার মধ্যে উনিও একজন। কি ঘটনা ঘটেছিল আমরা একবার জেনে নেব।
আমি ফর্মটা আনতে গেছিলাম, বাজার করে আমি বাড়ি ফিরছিলাম, ফর্মটা আনতে গেছিলাম। ফর্মটা আনার সময় তখন আমি বললাম যে আমার, আমি তো এই বুথের এই মানে পার্টের ভোটার, তো তা আপনি আমাকে ফর্মগুলো দিন। তা দেওয়ার সময় তখন উনি সবে ব্যাগটা রেখে উনি আমাকে দিচ্ছিল ফর্মটা বের করে, তখন উনি পেছন দিক দিয়ে গিয়ে উল্টো পাল্টা গালিগালাজ করে আমাদের ইয়ে মমতা ব্যানার্জিকে নিয়ে, ফিরদৌসিদিকে নিয়ে, কাউন্সিলর হ্যাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকম এদেরকে ইয়ে করে, নোংরা নোংরা গালিগালাজ করে এ করে। তখন মধ্য অবস্থায় ছিল উনি। আমি তখন বললাম আপনি গালিগালাজ করছেন কেন, কোন কারণে আপনি গালিগালাজ করছেন আমাকে? তখন আমি তো এসেছি তো ফর্ম নিতে, আমিও তো একটা নাগরিক, তা আমি আমার ফর্ম নিয়ে যাবো, আপনি কেন গালিগালাজ করছেন? আর আপনি এতগুলো মানুষের সামনে কেন গালিগালাজ করছেন? সে উনি উল্টো পাল্টা বললো, আমাকে তো গায়েও হাত দিয়েছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পর আমার মোবাইল মোবাইল ফোন টোন সব ছিটকে সব পড়ে গেছিলো।
আপনার মোবাইল ফোনটা
তারপর আমি যখন যে তুলতে গেছি ফোনটা, তখন আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমাকে লাথি ফাতি মেরেছে উনি। আমার এই কোমরে টোমরে পায়ে ফায়ে সব লেগেছে, আমার এই হাতে লেগেছে, আমার এখানে ক্র্যাক হয়েছে। আমি ওই অবস্থায় আমাকে সবাই মিলে ধরে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো ভাঙড়ে। ভাঙড়ে নিয়ে গিয়ে আমি সব এই চেক টেক করে এই এখন চেক আপ করে এসেছি। আমি একটা ইয়ে করেছি, আমি এর একটা বিচার চাই।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, এ করেছে, আমি আমাদের কাউন্সিলর সাহেবকেও জানিয়েছি, সবাইকে এ করেছে। আমি শুধু আমার কাছে খালি এটা, আমি তো আমার একটা, আমি তো ভোটার আছি, আমি কেন আমার জিনিসটা আমি পাবো না? তার জন্য উনি কেন এসে গালাগালি গালিগালাজ করবে, এ করবে? ওনার প্রবলেম হচ্ছে উনি এসে আমাদেরকে বলুক, ওনাদেরকে জানাক যে ওনার কি সমস্যা হচ্ছে।
এর পেছনে কোনো ব্যক্তিগত শত্রুতা আছে? মানে আপনার স্বামী যেহেতু বিএলএ টু, যেটা জানা গেল, সেটাই কি তার কারণ?
এখন আমি তো সেটা তো জানি না, এবার ওনার সঙ্গে ওনার কোনো ব্যক্তিত্ব কোনো শত্রুতা আছে কিনা সেটা তো আমি তো জানি না। আমার কাছে কথা হচ্ছে আমি তো ফর্ম আনতে গেছি, আমি আমার ফ্যামিলির ফর্মটা আনতে গেছি, তা উনি কেন আমাকে এই ইয়েটা করলো, অ্যাটাকটা করলো? নিশ্চয়ই উনি কোনো মানে উদ্দেশ্য ছিল, একটা অন্য কোনো একটা উদ্দেশ্য ছিল।
অন্য কোনো উদ্দেশ্য ছিল।
আর একটা মহিলার গায়ে উনি কেন হাত দেবে? আমার সোনার কানের টাকা ইয়ে করেছে, সোনার কানে ফানে সব আমি কিছু পাচ্ছি না।
বলেন যে বিজেপি যারা নেতৃত্ব, তারা এই SIR কে সামনে রেখে কি ধরনের চক্রান্ত করার চেষ্টা করছে, কিভাবে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, যাতে আগামী দু হাজার ছাব্বিশ।
আমরা তো কোনো অন্যায় কাজ